আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি। আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য পিক্সেলের কিছু কালেকশন নিয়ে। তো যারা অবশ্যই পিক্সেল লাভার আছেন বা পিক্সেল পছন্দ করেন তাদের জন্য হলো আজকের এই ভিডিওটা। তো যারা মূলত হচ্ছে আপনারা পিক্সেল নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে আছেন যে পিক্সেলের নেটওয়ার্কের সমস্যা, ওই সমস্যা ওরই কোনো সমস্যা বর্তমানে এখন আর নাই। সফটওয়্যারগত কিছুটা আপডেট সমস্যা ছিল, নেটওয়ার্ক কল ড্রপ হইতো, এই সমস্যাটা খুবই রেয়ার, এখন আর হচ্ছে না। তো যারা ফোন নিতে আগ্রহী আমাদের Phone Hat যমুনা ফিউচার পার্কে আসলে আপনারা নিতে পারবেন। যারা অনলাইন নিতে চান 2040 টাকা বিকাশে অ্যাডভান্স করে আপনার পছন্দের ফোনটা অর্ডার করতে পারেন। আজকে আমাদের কাছে যে কালেকশনগুলো আছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যেই দিব এবং অল্প কিছু কালেকশন আছে, প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি এক এক করে। ফার্স্টে দেখা দিচ্ছি পিক্সেল 6a। Pixel 6a একটা সুন্দর একটা প্রোডাক্ট, কম রেঞ্জের মধ্যে অনেক ভালো। এটা হচ্ছে 6 GB RAM, 128 GB storage এবং metal body, Corning Gorilla glass use করা আছে সামনে পিছে, এবং এটা চার্জার ব্যাকআপ অনেক ভালো। পিক্সেলের ফোনগুলো কিন্তু চার্জার ব্যাকআপ এবং ক্যামেরা খুব সুন্দর এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আপনারা নিতে পারেন। পিক্সেল 6a আজকে রেট থাকবে মাত্র 19,000 টাকায়। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। চমৎকার একটা ফোন, পিক্সেল 6a কোনো ধরনের কমপ্লেইন নাই। তারপরের যে মডেলটা পিক্সেল 7a, এই যে পিক্সেল 7a আমাদের কাছে আছে, খুব সুন্দর প্রোডাক্ট 7a, খুবই চমৎকার, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে। পিক্সেল 7a হচ্ছে 6/128 এবং র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন এবং অথেন্টিক আছে, কোনো ধরনের খোলা ফিটিং চেঞ্জ নাই। মার্কেটে অনেক প্রোডাক্ট ঢুকছে, চাইনিজ ভেরিয়েন্টের কিছু প্রোডাক্ট, এগুলাতে মার্কেটে অনেক ঝামেলা। আপনারা অনেক যারা আছেন কাস্টমাররা একটু কমের জন্য, বেশি না, 1-2 হাজার টাকা কমের জন্য আপনাদের আর পুরাটা টাকাটা নষ্ট হয়ে যায়, আপনার হচ্ছে ডিসপ্লে নষ্ট হয়ে যায়, বেশিরভাগই ডিসপ্লে নষ্ট হয়ে যায়, এই সমস্যাটা হয়। তো কমের আশায় আপনারা অবশ্যই চাইনিজ প্রোডাক্টগুলো কিনবেন না। আমাদের কাছে যেগুলো আছে মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন এবং চাইনিজ না এই প্রোডাক্টগুলো। তো পিক্সেল 7a আজকে রেট থাকবে মাত্র 24,000 টাকায় নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। তারপর হচ্ছে পিক্সেল 7, পিক্সেল 7 আছে আমাদের কাছে। এই যে কোয়ালিটি, এটা কালার তিনটা হয়, black colour, white colour, lemon colour. এই যে ধরেন আমাদের কাছে তিনটা কালারই আছে পিক্সেলের, যার যেটা লাগে নিতে পারবেন। প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ দিতে পারবো। পিক্সেল 7 খুব সুন্দর একটা product, rough and tough use করার জন্য প্রোডাক্টগুলো নিতে পারেন। সামনে পিছিয়ে কর্নিং গরিলা গ্লাস ইউজ করা হচ্ছে। পিক্সেল 7 হলো 8 GB RAM, 128 GB storage, একেবারে চমৎকার কন্ডিশন আছে। ইউজ ডিভাইস হিসাবে অনেকটাই ভালো কন্ডিশন। আপনারা অনেকেই 100% কন্ডিশন চান, 100% কন্ডিশন একটা প্রোডাক্ট যদি আপনারা নিতে চান P1 device কিভাবে হয়? একটা ফোন যখন মার্কেটে আসছিল প্রায় 50,000 টাকার মতো ছিল এই দাম এই প্রোডাক্টগুলা। এগুলো হচ্ছে ইউজ ডিভাইস, কিছু না কিছু তো ইউজ হয়েছে। তো আপনারা যদি এই ক্লাস কন্ডিশন চান তাহলে কিভাবে সম্ভব? তার মাঝেও অনেকটা ভালো কন্ডিশন পিক্সেল 7 আমাদের কাছ থেকে যারা নিতে চান অথেন্টিক প্রোডাক্ট যারা নেবেন, এটা হলো 25,500 টাকা হইলে পিক্সেল 7 আমাদের কাছে নিতে পারবেন। যেগুলো হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টের কিছু প্রোডাক্ট আছে, চাইনিজ ভেরিয়েন্টগুলো নিলে হয়তো একটু দাম কম আছে, নিতে পারবেন। এরপর হচ্ছে পিক্সেল 6। পিক্সেল 6 আমাদের কাছে আছে, খুব সুন্দর। পিক্সেল 6 এর কালার তিনটা হয়, হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং লেমন কালার, তিনটা কালারই আমরা দিতে পারবো। পিক্সেল 6 হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, আপনার 4300 এমপিয়ারের ব্যাটারি। তো রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। পিক্সেল 6 খুবই সুন্দর, কোনো ধরনের ইস্যু নাই। যদি নেটওয়ার্কের কোনো সমস্যা হয় এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে ফোন কিনলে। আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন পিক্সেল 6-এ। পিক্সেল 6-এর দাম রাখতেছি মাত্র 23,500 টাকায়, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর চলে যাবো হচ্ছে পিক্সেল 6 প্রো। পিক্সেল 6 প্রো দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 12/256, একটা হচ্ছে 12/128। 12/128টাই মার্কেটে অ্যাভেলেবেল। আর আমার হাতে যে এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এই যে এটা, এই প্রোডাক্ট হচ্ছে 12/256। এই যে এক পিস প্রোডাক্ট আছে, কন্ডিশন অনেকটাই আছে ভালো, কোনো স্ক্র্যাচ বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। যারা কার্ভ ডিসপ্লে ফোন পছন্দ করেন, পিক্সেল 6 প্রো চার্জের ব্যাকআপও অনেক ভালো, 5000 ampere battery, rough and tough use করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা দাম রাখবো 32,000 টাকায় পিক্সেল 6 প্রো, যেটা 12/256। আর যেটা হলো গিয়ে আপনার পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি, এটা কালার আছে, যে এই কালারটা খুব সুন্দর কালার, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে। যারা নিতে চান এটা দাম রাখবো 29,000 টাকা পিক্সেল 6 প্রো। তারপর হচ্ছে গিয়ে পিক্সেল 7 প্রো আমাদের কাছে আছে। এখানে একটা প্রোডাক্ট আছে যে হ্যাজেল কালার, যে এক পিস প্রোডাক্ট, এটা হচ্ছে বক্স হবে 12/128। এটা দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার 38,000 টাকায়। আর যেটা হচ্ছে 12/128 বক্স ছাড়া, কালার তিনটাই আছে, ব্ল্যাক কালার হয়, হ্যাজেল কালার হয়, হোয়াইট কালার হয়, তিনটা কালার আমরা দিতে পারবো আপনাদেরকে। ওটা হলো 36,500 টাকায় 7 প্রো, যেগুলো অথেন্টিক প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো যারা অবশ্যই পিক্সেল 7 প্রো বা 7 এর পিক্সেলের কালেকশনগুলো নিতে আগ্রহী, আপনাদের Phone Hat যমুনা ফিউচার পার্কে আসলে নিতে পারবেন আপনাদের এই পছন্দের ফোনগুলো। আর আমাদের স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে 100% প্রতারিত হবেন এবং আপনাকে দামি ফোন কম দামে এই ধরনের অফার, মানে লোভনীয় অফার দিবে, ওইগুলাতে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে অবশ্যই আপনাদের টাকা মাইর হবে। আর পরবর্তীতে কোনো ধরনের ক্লেম আমাদের সাথে করতে পারবেন না। আর যদি আমাদের ভিডিও নিয়মিত পেতে চান, আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পাবেন। আসসালামু আলাইকুম।